হাই, কেমন আছো সবাই? তো আজকে অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেল তোমাদের বৌদি। তো সবাইকে বলে দিই গুড আফটারনুন বলে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বিছানা তো জানোই দিনে যতবারই ঝাড়ি ততই কম, কেন যতবার শোবো ততবার বিছানাটা এলোমেলো হবে, আর এলোমেলো থাকলে না আমার একটু ভালো লাগে না। তো অনেক দিন পর তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেকে কমেন্ট করছো বৌদি লং ভিডিও দাও, লং ভিডিও দাও, তো ফাইনালি আজকে দিয়েই দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমি চান করে এসেছি, আর এখন না হালকা হালকা গরম পড়ে গেছে। আর এই গরমে বুঝতেই পারছো দিনে একবারের জায়গায় চারবার এখন চান করা হবে, আর শীতকালে তো একবার চান করা মুশকিল হয়ে যাচ্ছিলো। তো ফাইনালি দেখো এই যে চুলটা আজকে ধুয়ে নিয়েছি, আবার এক সপ্তাহ পর আজকে চুল ধুলাম। আর গরমে কি হবে, সপ্তাহে চারবার চুল দেওয়া হবে। এখন যেরকম সপ্তাহে একবার হচ্ছে তখন সপ্তাহে চারবার হবে। কেন একদিন মাথা ঘষার দুদিন যেতে না যেতে আবার মাথাটা চ্যাট চ্যাট গরমে জানোই মানে ঘেমে গেলে যা হয়। তো যাই হোক, এবার ঠান্ডা অত ছিল না, মানে প্রতিবার যেরকম ঠান্ডা পড়ে সেই হিসাবে কিন্তু খুব কমই ছিল। তো এখনও কিন্তু দেখবে চান করলে কিন্তু শীত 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 করে। তো যাই হোক, চান করে পাখাটা চালিয়ে দিয়েছি, আর ঠান্ডা ঠান্ডা লাগছে। আর চান করে আসার পর আমি যেটা লাগাই মুখে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মুখে দেখবে একটু একটু করে কালচিটে দু জায়গায় দাগ হয়ে গেছে, জানি না কি করে দাগটা হয়েছে, কেউ মেরেছে না কি না চুলকে দিয়েছে ঠিক বুঝতে পারছি না। তো ফাইনালি এখানে দেখো আমি যে সিরামটা লাগাই মুখে, সিরামটা খুবই ভালো, ভিটামিন সি আছে। আর মুখে লাগানোর পর যে কালছিটে দাগ ফাগগুলো সব চলে যায়, স্কিনটাও খুব ভালো লাগে, মানে খুব গ্লো করে, দেখতেই পাচ্ছ কিচ্ছু লাগাইনি এখনও। তো ফাইনালি এটা করার পর চুলটাকে আমি পুরোপুরি যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু চুলটাকে একদমই ঝাড়বো না, কেন মারাত্মক চুল উঠছে। চুলের কী ইলাজ আছে আমি নিজে জানি না। কিছু ব্লিঙ্কিট থেকে জিনিস দিয়ে গেছে, সেগুলোকে আমি তোমাদের দেখাবো। টুকটাক খাবার জিনিস যেগুলো রেগুলার লাগে, মানে চায়ের সাথে বিস্কুট টিস্কুট। তো চার প্যাকেট বিস্কুট অর্ডার করেছি আলাদা আলাদা, যেরকম ব্রিটানিয়া, ব্রিটানিয়ার থিন, তারপরে গুড ডে, আর একটা সেই নাইস বিস্কুট না কি বলে সেই বিস্কুটটা। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে ব্রিটানিয়া আর এক প্যাকেট অর্ডার করেছিলাম, ওটা ঢালা হয়ে গেছে। আর এখানে দেখো গুড ডেটা এটাই খাই, মানে বাদাম টাদাম দেওয়া থাকে তো বেশ ভালোই লাগে। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি তো মেন কথা কী বলতো, একটু একটু করে শ্যুট করে রাখতে হয়, তবে কি তোমাদের সাথে এডিটিং করে এটা আমি দিতে পারি। আর হয়ে ওঠে না এতগুলো চ্যানেল, তো সত্যি বলছি আর পারি না। আর এখানে এক প্যাকেট ম্যাগি, তিন প্যাকেট ওখানে চিপস কুরকুরে বাচ্চারা খায়। তো এগুলো এখন মানে এ একটা কী বলতো, অর্ডার করার দশ মিনিটের মধ্যে অর্ডার দিয়ে যায়, তো যখন যেরম লাগে টুক করে অর্ডার দিয়ে দশ মিনিটে ঘরে দিয়ে যায়, এই জন্য কোনো প্রবলেম হয় না, যখন যেটা ইমার্জেন্সি তুমি আনতে পারো। তো যাই হোক, ফাইনালি চান টান হয়ে গেছে, আমি যাবো রান্না করে, কী রান্না করছি সেটা শেয়ার করি চলো। তো এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে টকবক টকবক করে, এক ডাল করবো, বেগুন আলু তরকারি করবো টমেটো দিয়ে, আর কিচ্ছু না। এখানে দুধ গরম করে রেখেছি, আর সর পড়েছে দেখেছো কত মোটা। আর এটা একটু বাসি দুধ ছিল সেটা গরম করে দিয়েছি। ঘর দরে এই ঘরটা সব গুছিয়ে দিয়েছি, আমার মেয়েদের রুম, এরা পড়াশোনা করে। আর বারান্দায় চলো কিছু জামা কাপড় মেলার আছে, পরে মেলবো। যা গাছগুলো দেখো শুকনো হয়ে গেছে, এখানে তো জল দিতে হবে। তো জামা কাপড় মেলার পরে গাছ ফাছে জল দেবো। আর আমাদের ফ্ল্যাটের বাইরেটা দেখো এত সুন্দর ওয়েদারটা, এত সুন্দর লাগছে, একটু মেঘলা মেঘলা টাইপের আছে। আর এখানে দেখো জামা কাপড়গুলো গ্রিলে ছিল, দড়িতে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর চলে যাবো ঘরে, তারপরে যা রান্না আছে রান্নাগুলো করবো। দেখতেই পেলে ভাত বসিয়েছি, দুধটা ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপরে কিছু খাবো, সকাল থেকে মানে তেমন কিছু খাওয়া হয়নি, আগে জল খাবো, মন ভরে জল খাবো, তারপরে দেখি কি খাই। আর এই যে আমি বারান্দার দরজাটা বন্ধ করে দিলাম, এবার যাচ্ছি ঘরে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো লাইক করে দিও, কেমন ভিডিও দেখার ইচ্ছা আছে এই ভিডিওর নিচে কমেন্ট করো। টাটা।